ক্বালা লাহু মুসা, মুসা আলাইহিস সালাম তাকে বললেন, হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, আমি কি আপনার অনুকরণ করতে পারবো এই শর্তে যে আপনাকে আল্লাহ তাআলা যে জ্ঞান দান করেছেন, হেদায়েত দান করেছেন, তার থেকে আমি কিছু শিখে নেব আপনার নিকট থেকে, এই উদ্দেশ্যে আমি আপনার অনুকরণ করতে চাই, আমি আপনার অনুকরণ করব। অর্থাৎ খিজির আলাইহিস সালামের সাথে মুসা আলাইহিস সালামের কথা হলো। মুসা আলাইহিস সালাম সালাম দিলেন, তিনি সালামের জবাব দিলেন এবং প্রশ্ন করলেন, তুমি কোন মুসা? আমি বনি ইসরায়েলের মুসা। এইসব কথা শেষ হওয়ার পরে মুসা আলাইহিস সালাম বললেন যে আমি এই শর্তে আপনার অনুকরণ করব কি, যে আপনাকে যে আল্লাহ হেদায়েত দান করেছেন, আপনাকে আল্লাহ সঠিক জ্ঞান দান করেছেন, সেই জ্ঞান থেকে আমিও কিছু জ্ঞান অর্জন করব। কলা ইন্নাকা লান তাস্তাতিয়া মায়া সবরা, খিজির আলাইহিস সালাম বললেন যে তুমি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবে না, তুমি যে আমার অনুকরণ করবে আমার সাথে ধৈর্য ধারণ তুমি করতে পারবে না। ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বি খুবরা, আর কিভাবেই তুমি এই ধৈর্য ধারণ করবে এমন বিষয়ের উপরে যেই বিষয়ের তোমার খবর নাই, যেই বিষয়ে তুমি খবর রাখো না, এমন বিষয়ের উপরে তুমি ধৈর্য রাখবেই বা কী করে। কলা সাতাজুদিনী ইনশাআল্লাহ সাবেরা, মুসা আলাইহিস সালাম বললেন অচিরেই ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। ওয়ালা আসিলাকা আমরা, এবং আপনার কোনো আদেশের নাফরমানি আমি করব না, আপনার কোনো আদেশের বিরোধিতা আমি করব না, আমি ইনশাআল্লাহ ধৈর্যশীল থাকব, আমাকে আপনি ধৈর্যশীল পাবেন। তখন খিজির আলাইহিস সালাম বললেন, কলা ফানিত্তাবাতানি, যদি আপনি আমার অনুসরণ করেন, ফালা তাসআলনি আন শাইইন হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা, হে মুসা, যদি তুমি আমার অনুকরণ করো তো তুমি আমাকে কোনো বিষয়ে প্রশ্ন করবে না যতক্ষণ না ওই বিষয়ে আমি তোমাকে বর্ণনা দিব। আমার বিবরণ দেওয়ার পূর্বে তুমি কোনো বিষয়ে আমাকে প্রশ্ন করবে না। এই কথা মুসা আলাইহিস সালাম এই কথায় একমত হয়ে খিজির আলাইহিস সালামের সাথে এবার ফান্তালাকা, এবার তারা ওই নীল নদীর কিনারা বেয়ে তারা চলতে লাগলেন। হাত্তা ইযা রাকাবা ফিল সাফিনা, চলতে চলতে যখন তারা উভয় একটা নৌকায় আরোহণ করলো, খারাকাহা, তখন মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালাম তখন নৌকাটাকে ফাটায় দিল।
এই নৌকায় চড়ার আগে তারা যখন নৌকার মাঝিকে ডাকছিল, তখন নৌকার আরোহীরা বলছিল যে এদেরকে নৌকায় তুলো না, অপরিচিত মানুষ, এরা হয়তো চোর ডাকাত, এদেরকে তুলেও না। কিন্তু নৌকার মাঝি বলল যে না, এদের চেহারা দেখে আমি যে আঁচ করতে পারছি তাতে এরা চোর ডাকাত হবে না, এরা ভালো মানুষ, এদেরকে আমি নৌকায় নিব। এভাবেই তারা নৌকায় আরোহণ করলো। নৌকায় আরোহণ করার পরে যখন তারা তাদের গন্তব্যস্থানে পৌঁছল, তখন নৌকাটা ফাটিয়ে দিল। কলা, মুসা আলাইহিস সালাম বললেন, আখারাক্তা লেতুগরাকা আহলাহা, যে আপনি নৌকাটা ফাটিয়ে দিলেন এই উদ্দেশ্যে যে নৌকার অধিবাসীরা, নৌকার আরোহীরা সব ডুবে মরবে। লাকাদ জিতা শাইয়ান ইমরা, আপনারা তো ভয়ঙ্কর খারাপ কাজ করলেন। পয়গাম্বারদের কাজই হলো অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। এই মেজাজ নিয়ে তারা জন্মগতভাবেই, এই মেধা নিয়ে তারা জন্মগ্রহণ করেন। এখন বিনামূল্যে, বিনা পারিশ্রমিকে তারা এদেরকে নৌকায় নিল যে আপনাদেরকে ভাড়া নেব না, আর এই লোকের নৌকাটা আমরা আমাদের স্থানে পুষে আমরা নৌকাটা ফাটিয়ে দেবো, এটা কেমন কথা? আপনি কি নৌকার অধিবাসীকে ডুবে দিতে চান? কলা, খিজির আলাইহিস সালাম বললেন, আলাম আকুল্লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সবরা, আমি বলি নাই যে তুমি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবে না, তা আমি আগেই তোমাকে বলছিলাম। তখন মুসা আলাইহিস সালাম কলা লা তুআখিজনি বিমা নাসিতু, আমি যেটা ভুলে গেছি সেটা আপনি আমাকে ধরবেন না, আমি এটা ভুলে গেছি। আপনার সাথে যে এই চুক্তি ছিল যে আপনার কোনো কাজের সমালোচনা আমি করব না, এটা আমি ভুলে গেছি, কাজে আপনি এটাকে ধরবেন না, এটা আমাকে ক্ষমার দৃষ্টি দেখেন। ওলা তুরহিকনি মিন আমরি উসরা, এবং আমার কাজে আপনি আমার উপরে কঠোরতা চাপাবেন না, আমার উপরে আপনি সদয় হন, কঠোরতা চাপাবেন না। আমি এটা ভুলে গেছি, আমার মনে ছিল না যে আপনি বলেছেন যে আমার কোনো কাজে তুমি সমালোচনা করবে না, আমি বিবরণ না দেওয়া পর্যন্ত কোনো প্রশ্ন করবে না, এটা আমি ভুলে গেছি। ফান্তালাকা, এরপরে তারা আবার চলতে থাকলেন। হাত্তা ইজা লাকিয়া গোলামান ফাকাতালাহু, অথবা যখন তারা একটি বাচ্চাকে দেখতে পাইল, খেলাধুলা করছে বাচ্চাদের সাথে, ফাকাতালাহু, খিজির আলাইহিস সালাম সেই বাচ্চাটাকে হত্যা করল। কলা, মুসা আলাইহিস সালাম বললেন, আকাতালতা নাফসান বেগায়রে নাফসেন, আকাতালতা নাফসান জাকিয়াতান বেগায়রে নাফসেন লাকাদ জিতা শাইয়ান নুকরা, আপনি এমন একটা মানুষকে হত্যা করলেন যে মানুষটা পবিত্র, বেগাইরে নাফসেন, সে অন্য কাউকে হত্যাও করে নাই, তো এমন একটা কাজ করলেন, লাকাদ জেতা শাইয়ান নোকরা, আপনি অত্যন্ত অপছন্দনীয় একটা কাজ করলেন। মুসা আলাইহিস সালাম পয়গম্বর, তার সামনে একটা বাচ্চা, গোলাম তো বাচ্চা, ছোট বাচ্চাকে হত্যা করা হলো, এই বাচ্চা তো কাউকে খুন করে নাই, আপনি খুবই একটা খারাপ কাজ করলেন। তখন খিজির আলাইহিস সালাম বললেন, আলামা কুল্লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, আমি কি তোমাকে বলি নাই যে তুমি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবে না? তো এবার মুসা আলাইহিস সালাম কি বলবেন? কলা, তিনি বললেন, এন সালতুকা আন শাইয়েন বাদাহা ফালা তুসাহিবনি, যদি আপনার কোনো বিষয় আমি এরপরে প্রশ্ন করি তাহলে আপনি আমাকে আপনার মানে আপনার যে সঙ্গী হওয়া, এই সঙ্গী হওয়া থেকে আপনি আমাকে বঞ্চিত করবেন, আমি আপনার সঙ্গী আর হতে পারবো না, আমি আপনার সাথে থাকার যোগ্য আর হব না। কত বালাক্তা মিল্লাদুন্নি ওজরা, আমার পক্ষ থেকে আপনি মানে ওজোর আপত্তির সর্বশেষ সীমানায় পৌঁছে গেছেন। আমার ওজোর আপত্তির সর্বশেষ, প্রথমবার তো ভুলে গেছিলাম, তারপর দ্বিতীয়বার বললাম, সে ওয়াদাও আমি ভঙ্গ করলাম, কাজে ওজোর আপত্তির একেবারে শেষ সীমানায় আপনি উপনীত হয়েছেন, আর কোনো ওজোর আপত্তি করব না। এরপর প্রশ্ন করলে আমি আপনার সাথী সঙ্গী হওয়ার আর যোগ্যতা রাখবো না, যোগ্যতা হারাবো। ফান্তালাকা, এরপরে তারা আবার চলতে থাকলেন। হাত্তা ইজা আতায়া কারিয়াতে নিস্তাতামা আহলাহা, এমনকি যখন তারা একটা জনপদে আসলেন, আসার পরে তারা ওই জনপদের যারা বাসিন্দা তাদের কাছে তারা মেহমানদারি দাবি করলেন যে আমাদেরকে মেহমানদারি করো, আমাদেরকে খাদ্য দাও, থাকতে দাও, বাসস্থান দাও। আবাও আইয়ুদাইয়িফুহুমা, ওই গ্রামবাসী তাদের মেহমানদারি করতে অস্বীকার করলো। এভাবে বেশ কয়েকটা জনসমাবেশেই তারা আপত্তি করলো, জানালো যে আমাদেরকে মেহমানদারি করাও, কিন্তু তারা ওই খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের মেহমানদারি করাতে তারা অস্বীকার করলো। ফাওয়াজাদা ফিহা জেদারান, অথবা তারা দেখতে পেল মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালাম ওই জনপদে একটা দেওয়াল, ইরুদু ইয়ানকাদ্দা, যে দেওয়ালটা ভেঙে পড়ার উপক্রম হয়েছে, যে দেওয়ালটা ভেঙে পড়বে এরকম একটা উপক্রম। আকামাহু, অথবা খিজির আলাইহিস সালাম সেই প্রাচীরটাকে তিনি ঠিকঠাক করে সঠিকভাবে দাঁড় করিয়ে দিলেন। ভেঙে পড়ার উপক্রম হয়েছিল, ওটাকে উনি মেরামত করে ঠিকঠাক করে উনি ওটাকে দাঁড় করাইয়া দিলেন। তখন মুসা আলাইহিস সালাম বললেন, কলা লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা, আপনি ইচ্ছা করলে এই কাজের বিনিময়ে আপনি নিতে পারতেন, ওরা আমাদেরকে মেহমানদারি করালো না, খাওয়ালো না, আর তাদের কাজও আমরা বিনামূল্যে করে দেব, তা আপনি ইচ্ছা করলে এদের থেকে তো আপনি বিনিময় গ্রহণ করতে পারতেন। কলা হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিক, এই হচ্ছে তোমার মধ্যে আর আমার মধ্যে বিচ্ছেদ।
তুমি ওয়াদা করছো যে এরপর প্রশ্ন করলে আর আপনার সাথে আমি থাকার যোগ্যতা হারাবো, এই তোমার মধ্যে আমার মধ্যে এইটা হলো বিচ্ছেদ। তবে সাউনাব্বিউকা বিতাবিলি মা লাম তাস্তাতি আলাইহি সাবরা, অবিলম্বে আমি এর ব্যাখ্যাগুলি তোমাকে দিব যে ব্যাখ্যাগুলির উপরে তুমি ধৈর্য ধারণ করতে পারছিলে না, ব্যাখ্যা জানো না বলেই ধৈর্য ধারণ করতে পারছিলে না, এর ব্যাখ্যাগুলি আমি তোমাকে দিব। এখন প্রথম ঘটনার নৌকা ফাটাই দেওয়া। আম্মা সাফিনা, তো ওই যে নৌকাটা, ফাকানাতলে মাসাকিনা ইয়ামালুনা ফিল বাহার, ওই নৌকাটা হচ্ছে একদল মিসকিনদের নৌকা, অর্থাৎ তারা 10 ভাই, তারা 10 ভাইয়ের 5 ভাই প্রতিবন্ধী এবং 5 ভাই সক্ষম। এই 10 ভাইয়ের পরিবারটা ওই নৌকার উপরে চলে। তারা মিসকিন, অর্থাৎ তারা সহায় সম্বলহীন। তো এই সহায় সম্বলহীন হওয়ার কারণে এই নৌকাটাই তাদের একমাত্র ভরসা, এই নৌকাটার উপরে নির্ভর করে তারা চলে। আরাত্তু আন আইবাহা, আমি ইচ্ছা করলাম যে এই নৌকাটাকে আমি ত্রুটিপূর্ণ করে দেই। কেন? ওয়াকানা ওরাম মালিকুন ইয়াকুজু কুল্লা সাফিনাতান গাসবা, তাদের পিছনে এমন এক জালেম বাদশা আসছে যে সকল নৌকাগুলি সে জুলুম করে নিয়ে যাবে, ডাকাতি করে নিয়ে যাবে। এই বাদশার নাম তাফসিরে লেখা আছে জুলুন্দু বিন কারকারুকান। এই বাদশা সকল ভালো নৌকাগুলি গসব করে মানে ডাকাতি করে নিয়ে যাবে। কাজে এই নৌকাটা যদি এতিমদের আমি এটাকে ত্রুটিপূর্ণ করে দেই, এটা পানিতে ডুবে যাবে, তো নৌকাটা ওরা এটা নেবে না। তাহলে এই নৌকাটা ওরা তুলে মেরামত করে ওরা খুব ভালোভাবে ওরা চলতে পারবে। কাজে এই জন্য আমি ওদের এই নৌকাটাকে আমি ফাটিয়ে দিয়েছি। তো অকান আরাম মালিক ইয়াকুজু কুল্লা সাফিনাতান গাসবা। আচ্ছা, এটা হলো নৌকার ঘটনা। ওয়াম্মাল গোলামও, আর ওই যে আমি একটা বালক হত্যা করলাম, ফাকানা আবুয়াহু মুমিনিনা, এই বালকের পিতামাতা উভয় ছিল ইমানদার মোমেন। ফাখাসিনা, আমি ভয় করছিলাম, আয়ুর হেকাহুমা তুগিয়ানাউমা কুফরা, যে এই ছেলেটা তার পিতামাতার উপরে জুলুম করবে, অত্যাচার চাপাবে এবং তাদের উপরে অবিশ্বাস এবং জুলুম, মানে এমনভাবে তাদের উপরে সে চড়াও হবে যে তারা কুফরি করতে বাধ্য হবে, বাপ মাকে ইমান থেকে ফিরাবে, এরকম অবস্থাটা এই ছেলের হবে। এই ছেলে জন্মগতভাবে কাফের, এই জন্য এই ছেলেটাকে আমি হত্যা করলাম। মুসা আলাইহিস সালামকে পরে খিজির আলাইহিস সালাম ওই ছেলেটার বাম হাত তুলে, তারপরে বাম হাত একেবারে এই গোড়া থেকে তুলে হাড্ডিটা পরিষ্কার করে হাড্ডি বের করে তাকে দেখাই দিল যে মুসা দেখো তো এখানে কি লেখা আছে। তো ওই হাড্ডির উপরে লেখা আছে কাফের লা ইউমিনু বিল্লাহি আবাদা, সে এমন এক কাফের যে কোনো দিন সে আল্লাহর উপর ঈমান আনবে না।
এটা মুসা আলাইহিস সালামকে দেখালেন। তখন মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন যে এই জ্ঞান আমি কোথায় পাবো। তো এ হলো দ্বিতীয় ঘটনা। তো এখানে তাফসীর কারক লেখেন যে এই ছেলেটাকে হত্যা করে ফেলার পর ওই পিতামাতাকে আল্লাহ তাআলা এর পরিবর্তে একটা কন্যা সন্তান দান করেছিলেন এবং সেই কন্যা সন্তান তার সাথে নবী পরিবারের সাথে বিবাহ হয়েছে এবং তার বংশ থেকে বহু নবী জন্মেছে পৃথিবীর বুকে। নবীদের ইতিহাস তো আমরা বলতে পারি না। কোরআন আল্লাহ বলেন মিনহুম মান কাসাসনা আলাইক ওয়া মিনহুম মান লাম নাকসুস আলাইক, যে তাদের মধ্যে কতকের কাহিনী তো আপনাকে বলেছি হে রাসূল, আর কতকের কাহিনী বলিনি। তাহলে আমাদের কাছে যে নবীদের কাহিনী আছে এটাই আমরা বলতে পারছি। তারপরও বিভিন্ন আসমানি কেতাবে যেসব নবীদের নাম আছে সেগুলি আবার বিভিন্ন ইসরায়েলি রওয়ায়াত বা তালমুদ, ইসরায়েলি হাদিস, এর থেকে আবার কিছু নবীদের নাম আমরা আমাদের তাফসির কারকরা আমাদের তাফসিরের মধ্যে তারা যোগ করেছেন। এ থেকে আমরা ওই 25 জন নবী ছাড়া অন্য অন্য নবীদেরও কিছু নাম আমরা বলছি। তো ফাআরাদনা আইয়ুবদিলাহুমা রব্বুহুমা খায়রা মিনহু যাকাতা, আল্লাহ বলেন, সরি খিজির আলাইহিস সালাম বলেন আল্লাহর কথা, মানে কথা তো আল্লাহই বলছেন, কিন্তু খিজির আলাইহিস সালামের কথাটা আল্লাহ তার ভাষায় বলছেন। ফাআরাদনা আইয়ুবদিলাহুমা রব্বুহুমা, আমরা চাচ্ছি, খিজির আলাইহিস সালাম বলেন আমরা চাচ্ছি যে তাদের রব এই সন্তানের পরিবর্তে তাদেরকে উত্তম সন্তান দান করবে, যে সে দয়ালু হবে এবং পবিত্র হবে, ইমানদার হবে, এরকম একটা সন্তান আল্লাহ তাআলা এই ছেলের পরিবর্তে আল্লাহ তাআলা ওই দম্পতিকে, ওই পিতামাতাকে দান করবেন, এই আশা আমরা পোষণ করছি। ওয়াম্মাল জেদারও, অতঃপর যে দেওয়াল, যে দেওয়ালটা ভঙ্গুর মানে ভেঙে পড়ে যাওয়ার উপক্রম হয়েছিল, এই দেওয়ালটা যে খিজির আলাইহিস সালাম মেরামত করে দিলেন, অথচ সেই গ্রামবাসী তাদের মেহমানদারি করলো না। মেহমানদারি কিন্তু ওয়াজিব। আপনার বাড়িতে যদি কোনো মেহমান আসে অপরিচিত, আপনার আত্মীয় না, তাহলে আপনি অন্তত 3 দিনের জন্য তার খাওয়া পড়ার ব্যবস্থা করবেন, থাকতেও দিবেন, খেতেও দিবেন, এবং 3 দিনের পরে বিদায় করবেন, তখন তার সাথে কিছু অতিরিক্ত খাদ্য, হ্যাভারস্যাক লাঞ্চ, পথে খাবার জন্য কিছু খাবার দিয়া তাকে বিদায় করবেন। এটা হলো মেহমানদারি করার নিয়ম। কিন্তু আমরা তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে নিজস্ব যাদের হক আছে, ভাই বোন, ভাগ্না ভাগ্নি, চাচাতো ভাই, মামাতো ভাই আসলেই আমাদের চোখ কপালে উঠে যায়। কাজে এটা খুব খারাপ। আপনি সম্পদ কার জন্য জমা করেছেন, কে খাবে সম্পদ? কাজে আল্লাহ যা বলেছেন আল্লাহর হুকুম মতো সম্পদ ব্যয় করলে এটাই আপনার জন্য উত্তম হবে। এবং এই আল্লাহ যা বলেছেন এই কাজগুলি সব করার পরে আপনার যা থাকে এইটাকে বলছে বাকিয়াতুল্লাহ।
যাকাত দিবেন, ওষুধ দিবেন, তারপরে চাঁদা দিবেন, আল্লাহ রাস্তায় দিবেন, আত্মীয় স্বজনের সেবা যত্ন করবেন, পাড়া প্রতিবেশীকে দান করবেন, এরপর যা থাকে এটা হলো বাকিয়াতুল্লাহ, আল্লাহর অবশিষ্ট। অর্থাৎ আল্লাহ দিতে বলেছে, সে আল্লাহর হুকুম অনুযায়ী দান করবার যা থাকে এটা বলা হয় বাকিয়াতুল্লাহ। কোরআন শরীফে বাকিয়াতুল্লাহ শব্দটা আল্লাহ ব্যবহার করছে। এই জন্য আমরা সবসময় আল্লাহর বিধানের কথা মানব যে আল্লাহ তাআলা আসলে আমাদের কি আদেশ করেছেন। এই আত্মীয়তার সম্পর্ক, এটা কিন্তু বর্তমান সমাজে আমরা খুবই এটার মধ্যে ত্রুটি আমরা দেখতে পাচ্ছি, এবং এই ত্রুটি আমাদের সবার মধ্যে আছে। আমি যদি মনে মনে ভাবি তো আমার মধ্যে এই ত্রুটি আছে। আত্মীয় স্বজনের ব্যাপারে যতখানি কড়াকড়ি কথা আল্লাহ কোরআনে বলেছেন, আমরা কিন্তু সেটা রক্ষা করতে পারছি না। আত্মীয় স্বজনের সঠিক খোঁজখবর নিতে হবে, যোগাযোগ রাখতে হবে। যদি কেউ দূরে থাকে তো তার জন্য হাদিয়া পাঠাতে হবে, যে আমার বোন, আমার ভাগ্না বা আমার ছেলে বা আমার মেয়ে বা আমার অমুক আত্মীয় স্বজন, আপনি যদি তার কাছে যেতে না পারেন বা সে আসতে না পারে, তো আপনি কিছু হাদিয়া পাঠিয়ে দেন। তো এভাবে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখা, এটা কোরআন শরীফে অত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, আল্লাহকে ভয় করো যে আল্লাহর কাছে তোমরা সবাই প্রার্থনা করো, কামনা করো, চাও, এবং আল আরহাম আত্মীয় স্বজন। আরহাম রেহেম মানে মাতৃগর্ভ। তো আত্মীয়তার সম্পর্কটা মাতৃগর্ভ থেকেই বিস্তার লাভ করে। যেমন আমি আমার মায়ের ছেলে, আমার ভাই আমার মায়ের ওই একই রেহেম, একই পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে। আমার বোন আমার মায়ের ওই একই পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে। এই জন্য এদেরকে আরহাম বলা হয়েছে, যে একই রেহেম থেকে তোমাদের জন্ম, এই রেহেম থেকেই কিন্তু সম্পর্কটা। এরপরে আসেন আপনি পিতা, যে আপনার দাদির পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে, ওই দাদির পেট থেকেই আপনার চাচা ভূমিষ্ঠ হয়েছে, এটা সবই রেহেমের সাথে সম্পর্ক। এভাবে আপনি দেখেন ভাগনা, ভাগ্নি, বোন, ভাইয়ের ছেলে, ভাইয়ের বোন, যাই দেখেন, এই সব ক্ষেত্রেই দেখবেন যে রেহেমের সাথে আর সম্পর্ক। এই জন্য আল্লাহর কথা এমন কথা, এইরকম কথা আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ বলতে পারে না। আত্মীয়তা এটা রেহেম শব্দ দ্বারা বুঝালেন যে আরহাম, এই রেহেমের সাথে যাদের সম্পর্ক এরাই তোমার আত্মীয় স্বজন, এবং এই আত্মীয়তার সম্পর্ক তুমি বহাল রাখো। তাফসিরে বলা আছে যে রেহেম মানে আত্মীয়তা, আত্মীয় সম্পর্ক, এই আত্মীয়তা সৃষ্টি করার পরে সে আল্লাহর কোমর ধরে বলেছে যে আল্লাহ, আমি আমার ব্যাপারে আপনি সঠিক সিদ্ধান্ত দেন, নাহলে আপনার কোমর আমি ছাড়ব না। তখন আল্লাহ তাকে বলছেন যে তোমার সাথে যে সম্পর্ক রাখবে আমি তার সাথে সম্পর্ক রাখবো, আর তোমার সাথে যে সম্পর্ক ছিন্ন করবে আমি তার সাথে সম্পর্ক ছিন্ন করব। যেহেতু কোরআনেই কথা আসে, এই কথার পরিপ্রেক্ষিতে হাদিস এটা আসতেই পারে, অসম্ভব কিছু না।
তো এখানে মেহমানদারি সম্পর্কে আমরা আলোচনা করলাম। মেহমানদারি এটা মানুষকে করতে হয়। এই মেহমানদারির ব্যাপারে আমরা বিশেষ করে যারা আমরা আলেম সমাজ, এই ত্রুটিটা আমাদের মধ্যে বেশি। আমি বক্তা মানুষ, এখন আমার কাছে দূর দূরান্ত থেকে একটা লোক আসলো, কিন্তু আমি বক্তা, এখন তো সে আমার মুখাপেক্ষী, এখন আমি তাকে ডেট দেবো কি দেবো না, ডেটটা দিতে পারলে সে খুশি। কিন্তু এই লোকটা যে মেহমানদারি করাবো বা তাকে খাইতে দেবো বা থাকতে দেবো রাখতে দেবো, এটা অধিকাংশ ক্ষেত্রে আমাদের কাছে অভিযোগ আসে। সেটা আমি বলছি যে আলেম আমরা তার কাছে গেলাম, দূর থেকে গেছি, কিন্তু কোনো মেহমানদারি না করাই সে আমাদেরকে বিদায় করলো। এ ধরনের অভিযোগ আমাদের কাছে আসে। আমাদের কাছে আসে এই জন্য, আমরা তো মুরব্বী শ্রেণীর, জ্ঞান বুদ্ধি না থাকলেও আমাদের তো বয়স বেশি মানুষ, এই জন্য হয়তো আমাদের কাছে এগুলো বলে। এই ধরনের স্বভাব আমাদের মধ্যে পরিলক্ষিত হয়, কিন্তু এটা ঠিক না। একটা মানুষ কোথা থেকে আসলো, কিভাবে আসলো, কোন সময় আসছে, কখন যাবে, তার যাওয়ার গাড়ি আছে কি না, তার যাওয়ার কমিউনিকেশন আছে কি না, এটা সব দেখে শুনে জেনে শুনে আপনাকে এগুলোর ব্যবস্থা করতে হবে। এটা আল্লাহর কোরআনের নির্দেশ, এটা মানে হেলা খেলার কোনো বিষয় না। আত্মীয়তা, মেহমানদারি, মুসাফির, এই যে মুসাফির যারা অর্থাৎ সফর করে ভ্রমণকারী যারা, এদের মেহমানদারি করতে হবে। আর আরব জাতি ছিল এই মেহমানদারিতে বিশ্বের সবচাইতে নামকরা জাতি। এরা মানুষের মেহমানদারি করবে এবং এটা ছিল তাদের একটা মানে জাতি এবং বংশীয় অহংকার। এটা যে সওয়াব, এটা তারা কতখানি জানতো, তারা তো ইমানই ছিল না, তো সওয়াব কোথা থেকে বুঝবে? কিন্তু তারা এটা মানে একটা অহংকার, একটা গৌরব, একটা সুনাম সুখ্যাতির জন্য এই মেহমানদারি তারা করত। এবং যারা এইরকম বড় বড় নামজাদা লোক, তারা বাড়ির সামনে রাতের বেলায় আগুন জ্বালায় রাখত, যাতে মুসাফিররা যখন কোনো আশ্রয়স্থল পাবে না, তো আগুন দেখে ওখানে চলে আসবে। তো আগুনের কাছে আসলেই সে ওই বাড়ি পাবে এবং সেখানে ওই বাড়িতে উঠবে এবং তার মেহমানদারি করা হবে। আরব দেশে কিন্তু এই প্রথাটা প্রাচীনকালে এটা প্রচলিত ছিল।